হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমি সুস্মিতা, susmita's lifestyle, তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকে দেখো, আজকে রবিবার, রবিবার সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। কেননা আজকে আমার বেডরুমটাকে একটু ডিপ ক্লিন করব, কারণ অনেকটাই নোংরা হয়ে আছে। তাই তোমরা কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তোমরা একটু মানিয়ে নিও কথাগুলি। প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, মানে অনেকক্ষণ ওয়েট করছি যে কখন বৃষ্টিটা কমবে, ভয়েসটা দেবো, কিন্তু দিতেই পারছি না, কারণ বৃষ্টি। তাই বৃষ্টির মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা একটু মানিয়ে নিও। আর আজকের বেশি কিছু রান্না করব না, যেহেতু আমার একটু কাজ আছে, মানে অনেক দিন ভাবছি ডিপ ক্লিন করবো, শরীরটা ভালো ছিল না, তাই করতেও পারিনি, তাই আজকে করে নেব। ভাবছি করলে করা হয়ে যাবে। তাই দেখো কাঁচকলা ভাজি করব, আর কালকের একটু মানে মাংস ছিল, মাংস আছে, ওদেরকে মাংস দিয়ে খাইয়ে দিব। কাঁচকলা ভাজি আর করব এই যে টক, কুমড় দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, টমেটো দিয়ে, একটা মাছের মাথা দিয়ে টক করব। তো এইটি আজকে মেনু। আজকে আর কিছু রান্না করব না, কারণ এভাবে দেরি হয়ে গেছে। জানো তো, ডিপ ক্লিন করলে অনেকটাই টাইম লেগে যায়। আর আর্ধেক আর্ধেক করবো না, পুরোটাই আজকেই সেরে নেব, কারণ আমার একসঙ্গে মানে একদিনে করার চেষ্টা করব, দেখি কতটুকু করতে পারি, কারণ অনেকটাই নোংরা হয়েছে। তো দেখো আমার টক হয়ে গিয়েছে অনেকটা, তোমরা এভাবে খেতে পারো মাছের মাথা দিয়ে টক করে, অনেকটাই ভালো লাগে খেতে। আমার তো এরকম টক আর একটা ভাজি হলে আর কিছুই লাগে না। এই দেখো এখন মশারি টশারি ভিজিয়ে দেবো, কারণ এটাও অনেকটা নোংরা হয়ে গেছে, তাই ভাবছি এটা একটু ধুয়ে দেবো। প্রথম ভাবছি ধোবো না, পরে দেখছি এটা তো অনেকটাই নোংরা হয়ে গেছে, এটাও ধুতেই হবে, তো এটাও ধুয়ে দেবো। কিন্তু বৃষ্টি আছে বাইরে, কিন্তু অনেকটাই বৃষ্টি, মানে অল্প, কিন্তু আজকে দেবো। আজকে তো সোমবার, আজকে কিন্তু প্রচণ্ড আরও বেশি বৃষ্টি। কালকেও ছিল, কালকে তবু একটু কম ছিল, আজকে কিন্তু অনেকটাই বেশি বৃষ্টি। তোমাদের কোন জায়গায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে? কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে আজকে একদম মানে কি বলবো, একটু থামার কোনো, মানে কি বলবো, এক ফোঁটা থামার কোনো ইয়েও নেই, এত বৃষ্টি হচ্ছে। তো দেখো আজকে জানো তো শরীর দু ছেলেকে সামলিয়ে ঘর ডিপ ক্লিন করা কতটা কষ্টদায়ক হতে পারে, কারণ ওদেরকে কিন্তু আমি স্নান টান করে দিয়েছি, কিন্তু তবু ওরা আমার কথা শুনছে না। আমি এখানে পরিষ্কার করছি, ওদেরকে বলছি, "তুমি ওই সাইডে বসে থাকো, আমি এই সাইডটা পরিষ্কার করে, খাট টাট পরিষ্কার করে তোমরা এখানে ঘুমিয়ে থাকবে বা শুয়ে থাকবে, যেটাই করবে করবে, আমি এখানে কিন্তু এখন আসবে না।" তো দুই ছেলেকে সামলিয়ে ঘর ডিপ ক্লিন করা অনেকটাই আমার কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ওরা আমার একদম কথাই শুনছে না। আর টাইমও অনেকটা হয়ে গেছে, তখন 1টা বেজে গেছে জানো তো। তো এই দেখো, প্যানটা আজকে এত বেশি পরিষ্কার করবো না, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। আর ওদেরকে ভাত, দুপুরে ভাতও দিতে হবে, তাই আজকে এটা ক্লিনিং মানে কলিন দিয়ে মোছা হয়নি, এইভাবে জাস্ট মুছে নিয়েছি। দেখো, ওই কালো কালো রয়ে গিয়েছে কিন্তু, তাই ভাবছি এটা পরে একদিন মুছে নেবো ভালো করে, আজকে আর মোছা হয়নি, কারণ এমনি আমার অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। আর ক্যামেরার বাইরে কিন্তু প্রচুর কাজ থাকে, তাই ক্যামেরা তো সব কিছু ক্যাপচার করা হয় না। সকাল থেকে কিন্তু রান্নাটা দেখিয়েছি, কিন্তু রান্নার পরও কিন্তু অনেকই কাজ থাকে সকালে। তাই আমি এখন খাটটা ভালো করে পরিষ্কার করে ওদেরকে খাটে বসিয়ে দেবো, কিন্তু ওদের কিন্তু স্নান করিয়ে দিচ্ছি। স্নান তো আর ওদেরকে দেরি করলে হবে না, তাই আমি স্নানটা কিন্তু সকালে 12টার আগে স্নান করিয়ে দিয়েছি দুজনকে। তো দেখো, হারবার মানে কি বলবো, খাটুনি তো মানে আমাদের রোজ আমাদের যেটা কাজ থাকে, ঘর দুয়ার পরিষ্কার করে রাখা, গৃহিণীদের যেটা কাজ, তো সেটাই। অনেকদিন ভাবছি ঘরটা ডিপ ক্লিন করবো, কিন্তু করে হয়ে উঠছে না, শরীরের পরিস্থিতি ভালো না, তাই আজকে ফাইনালি করেই নিলাম। সংসার খাটুনি খেটে, আর তারপর দুই ছেলেকে সামলিয়ে সমস্ত দায়িত্ব, ছেলে দুটোর সমস্ত দায়িত্ব কিন্তু আমারই, কারণ যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, তো সংসার মানে এভরিথিং আমাকে সামলাতে হয়। তো সব কিছু সামলিয়ে দেখো, আমি ওই মানে এখানে তো কিছু আমার কাঁথা কোথা থাকে, ওইটা যাতে নোংরা না পড়ে, তাই আমি কেটে ঢেকে দিয়েছি। তাই এখন ওটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে মানে এক সাইড এক সাইড করে নিচ্ছি, যাতে মানে আমার খুব তাড়াতাড়ি হয়। এক সাইড এক সাইড করে। আর এক সাইড কিন্তু ওই দিন হাজব্যান্ড যখন এসেছিলো তখন এক সাইড করা হয়েছে, কারণ ওইখানে কাপড় লাগিয়েছি, তোমরা দেখবে। মানে এক সাইডে কাপড়টা একটু লাগিয়েছি, কারণ পার্টিশনটা না মানে ভালো লাগছে না। তাই আমি ভাবছি, ওর বাবাকে বলেছিলাম আসার পর, আমি কি ভাবছি এখানে একটা কাপড় লাগিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। আর ওদের ঘরে যখন কারেন্ট দেয় আমাদের ঘরে অসুবিধা হয় যখন ঘুমানোর পর, আবার আমাদের ঘরে যখন ওরা ঘুমিয়ে পড়ার পর আমরা ঘরে যখন কারেন্ট মানে থাকে, মানে আমরা একটু দেরি হলে ঘুমানোর সময় ওদের ঘরে কিন্তু কারেন্ট চলে যায়, এরকম অবস্থা হয়েছে। তাই ভাবছি তুমি একটু কাপড়টা লাগিয়ে দাও, ওদের ঘরে যাবে না। বেশিরভাগ ওরা মানে আমরাই দেরিতে ঘুমানো হয়, দেরি করে দেরি করে ঘুমানো হওয়ার কারণে ওই ঘরে কিন্তু কারেন্ট চলে যায়। তো নিজের কাছে অনেকটাই খারাপ লাগে। তো অনেক দিন যাবৎ ভাবছিলাম যে কাপড়টা লাগিয়ে দেব, কিন্তু লাগানো হয়নি। তো এবার বলেছি যে দিতেই হবে, তোমার কোনো কথা আমি শুনবো না, আজকে আমার কথাটা শুনতে হবে তোমাকে, এটা লাগিয়ে দেবে। ও বলছে আজকে না কালকে, আজকে না কালকে, মানে ও একটু আলস্যামি করছে। তা আমিও একটু জোর দেই না। ওই দেখো কাপড় লাগিয়েছি। তাই কাপড়টা যখন লাগিয়েছি, ওই কিন্তু আমাকে ওই সাইডটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে। ও যখন কাজ করে না, খুব ভালো করে সুন্দর করে কাজ করে। ওর মানে যেখান দিয়ে ধরবে, এখানে আর দ্বিতীয়বার হাত দিতে হবে না। তো ওই দিয়ে দিয়েছে আমার ওইখানের, মানে এক সাইড আমার দেওয়া মানে লাগেনি, আমি তিন সাইড আজকে পরিষ্কার করব। তো দেখো সোফার কাপড়টা কিন্তু একটু হালকা নোংরা হয়েছে, তো ভাবছি বৃষ্টিটা যাক, তারপরে মানে ধুয়ে দেবো, এক কাচাকাচি করবো। আর এখন যেহেতু করবো না, কারণ বৃষ্টি আর জায়গাও নাই, যদি সব কিছু একসঙ্গে ধুয়ে দিই তাহলে মানে কাপড় মেলার জায়গা নেই একদম। তাই মশারি টশারি বেডশিট এগুলি আজকে ধুয়ে দেবো, কারণ এগুলো তো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তাই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে খাটার তলায় টলায়।
তো দেখো সোফার তলা টলা সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। সোফার তলা প্রচণ্ড, এই বাচ্চা থাকলে যা হয় ঘরের মধ্যে প্রচণ্ড মানে ওরা যা চকলেট চিপস যা খায় সব খাটের তলা, সোফার তলা। আর এই দেখো অনেকগুলো নোংরা বেরিয়েছে, যেমন ডিপ ক্লিন করেছে না, সো অনেকটাই নোংরা হয়েছে ঘর। আর কেন জানি না এই ঘরটার মধ্যে প্রচণ্ড ওই মানে সিলিং নিচে না অনেকটা ফাঁকা আছে, তাই ওখান দিয়ে মনে হয় অনেকটা ধুলোবালু ঘরে চলে আসে। আর দুদিন যাবৎ মানে কয়েকদিন পর পরে আমি এরকম ডিপ ক্লিন করি, কিন্তু তবুও অনেকটাই নোংরা হয়ে যায়, প্রচণ্ড নোংরা জানো তো। তাই কী করবো, পরিষ্কার তো করতে হবে তাই না? তাই করে নিলাম আজকে ফাইনালি। অনেক দিন ধরে ভাবছি করব করব, তাই এখন ফিনাইল দিয়ে ঘরটা একটু মুছে নেব ভালো করে, মুছে টুছে স্নান করে নেব। আর ওদের দুপুরের খানার টাইম হয়ে যাচ্ছে, ভাত খাওয়ার। ওকে খাইয়ে, দুনো ছেলেকে খাইয়ে ঘুম পাড়াবো। Time to time সব কিছু আমার মেনটেন করে চলতে হয়। আর বাচ্চাদের খানা তো time to time follow করতে হয় না। আর দুপুরের খানাটা 2টোর মধ্যে মানে করে নিলে ভালো। Time to time করার চেষ্টা করি, তো অনেক সময় সম্ভব হয় না, কাজ করার সঙ্গে হয়ে ওঠে না।
তাই ভাবছি, তাই খুবই তাড়াহুড়ো করছি। আবার ক্যামেরা সেট করা, ভিডিও করতে আর একটু লেটই হয়ে যায়। কি করব, ভিডিও তো করতে হবে, তাই না? তাই দেখো, ওই ওরা কিন্তু স্নান করে দিয়েছে। স্নান টান করে বলেছি যে ওদেরকে তোমরা মানে, তো ওরা কিন্তু মানে খাটে বসে থাকতে বলেছে, আর ওরা তো এক জায়গায় বসার কোনো নামই নাই। ওরা শুধু মানে এখান থেকে এখানে, ওখান থেকে এখানে, ও মানে কী আর করবে বলো? আমার কথা তো একদমই শোনেই না। যতক্ষণ না আমি বেত নেব হাতের মধ্যে, তাহলে ওরা আমার কথা শোনে না, জানো তো। তো দেখো, আমার ঘর মোছা কমপ্লিট। এখন কিন্তু আমি স্নানটা করে নেব। স্নানটা করে চলে এসেছি। এখন মানে খাট টাট গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে ওদেরকে ভাত খাওয়াবো। খাইয়ে দুজনকে একসাথে খাওয়াবো, খাইয়ে তারপরে খাইয়ে টাইয়ে মানে ঘুম পাড়াবো। তারপরে আমার আবার টুকিটাকি কিছু কাজ আছে। দেখো, খাটটা গুছিয়ে নিচ্ছি। আর আমার মানে ছেলে ভিডিও করে দিচ্ছে, তো কত নড়ানড়ি করছে। ও না এক হাত ধরেছে আর এক হাতে ওর সাথে দুষ্টামি করছে, মানে হাত দিয়ে কি করছে না করছে। তো দেখো ক্যামেরাটা কত নড়ানড়ি করছে, তোমরা একটু মানিয়ে নিও। তো ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন কলিং দিয়ে একটু মুছে নিচ্ছি, কারণ ওটিও আমার ছোটো ছেলে এঁকে টেকে কি নোংরা না বানিয়ে রেখেছে। ফ্রিজ বলো, শোকেস বলো, ওদের এটার মধ্যে শুধু আঁকা আঁকি, মানে আঁকা আঁকি করবে, করে খুবই নোংরা করে দেয়। ক্যামেরার মধ্যে বোঝা যায় না যতটা, কিন্তু কাছ থেকে প্রচুর বোঝা যায়। তো কলিং দিয়ে একটু ভালো করে মুছে ঘষে মুছে মুছে নিচ্ছি। মুছে টুছে আমি ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে একটু রেস্ট নেবো, কারণ আজকে প্রচুর দখল গিয়েছে। আর ক্যামেরার মধ্যে তো সব কিছু ক্যাপচার করা হয় না, তাই না? ক্যামেরার বাইরেও অনেক কাজ থাকে, তাই সবটা মিলিয়ে অনেকটাই আমার খাটনি হয়েছে আজকে। তাই আজকের কিছু মানে করবো না, দেখাবো না, মানে আর কিছু শেয়ার করবো না। এখন ফ্রিজটা মুছে নেব। প্লিজ ভিডিওটা এখনও যারা লাইক করোনি, প্লিজ লাইক করে দাও ভিডিওটা। তো ফ্রিজটাও একটু মুছে নিচ্ছি, কারণ ফ্রিজটার মধ্যে অনেক দাগ, ওই কালার আছে না, মোম কালার, যে ওই কালারটি দিয়ে পুরোপুরি নোংরা করে রাখে, জানো তো, মানে আঁকা আঁকি করে একদম ভরাই, মানে ভরাই রাখে, অনেকটাই নোংরা হয়ে যায়। তাই দেখো দরজার মধ্যে তো আরও বেশি।
তো দরজাটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আজকে এতটুকুই। আমার ভিডিওটা যদি তোমাদের একটু একটু অংশ ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। টাটা, সুস্থ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও এক নতুন ভিডিওতে। Tata, good night.
Good night.